আসসালামু আলাইকুম, আমি কাইয়ুম হোসেন। আজকে আপনাদের দেখিয়ে দিব আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ রয়েছে। সেটা হলো এখন থেকে আর ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে না। আপনি যদি আজই একটি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন তাহলে আপনার শুরু থেকে কিন্তু আপনার চ্যানেলে ডলার আর্নিং শুরু হয়ে গেছে। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? তো চলুন মোবাইল স্ক্রিন ফলো করুন, আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনার চ্যানেলের আর্নিং যদি আপনারা দেখতে চান, অর্থাৎ ডলার ইনকাম যদি আপনারা দেখতে চান, তাহলে আপনাকে ফার্স্ট অফ অল চলে আসতে হবে আপনার ফোন থেকে প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে একটা সার্চ বার আছে, তো এখানে আপনারা ওয়াই টুল লিখে সার্চ করে দিবেন। দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অ্যাপস আছে, তো এই অ্যাপসটা আপনার ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ফোনে অলরেডি ইনস্টল করা আছে, আমি এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু অ্যাপসটা ওপেন হয়ে গেল। তো এখানে উপর দিক দেখতে পাচ্ছেন একটা সার্চের অপশন রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো সার্চে ক্লিক করার পর আপনার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের ইউআরএল লিঙ্কটা আপনারা আগে থেকেই কপি করে রাখবেন। তারপর লিঙ্কটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। তা আমি আগে থেকেই কপি করে রেখেছিলাম, এটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো লিঙ্কটা বসানোর পর এখানে ডান দিক দেখতে পাচ্ছেন যে গো, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টস এখানে চলে আসলো, কবে এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে এবং আমার চ্যানেলে কত সাবস্ক্রাইবার রয়েছে, ওয়াচ টাইম কত রয়েছে, ভিউ কত রয়েছে, কত কয়টা ভিডিও আপলোড করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিওতে দুই ডলার হিসাবে কিন্তু অ্যাভারেজ আর্নিং হচ্ছে এবং টোটাল কিন্তু আর্নিং তিনশো বিয়াল্লিশ ডলার। তো এখন কথা হচ্ছে আপনারা এই ডলার কিভাবে উইথড্র করবেন, অর্থাৎ আপনার পকেটে টাকা নেবেন। তো তার জন্য আপনাকে ইউটিউবের যে রুলস আছে, অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর যদি আপনি শর্টস ভিডিও ছাড়েন তাহলে আপনাকে দশ মিলিয়ন ভিউজ দরকার হবে। আপনি যখনই আপনার চ্যানেলে মনিটাইজেশন অন করবেন তখনই কিন্তু আপনি এখান থেকে ডলার আর্নিং করতে পারবেন। এর আগে কিন্তু এখান থেকে এক টাকাও নিতে পারবেন না, সম্পূর্ণ টাকা ইউটিউবের পকেটে চলে যাবে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলি এখান থেকে বুঝতে পেরেছেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।